Hello all my students, আজ আমরা করব ক্লাস 10-এর math চ্যাপ্টার ফার্স্ট, মানে প্রথম চ্যাপ্টার, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। কষে দেখি 1.1। তোমরা প্রত্যেকে খাতা এবং পেন বের করো এবং আমরা আজ করব কষে দেখি 1.1 পার্ট 1, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তাহলে একচলটা কি তোমরা নিশ্চয়ই সমাধান করেছো, এর আগে নিচু ক্লাসে 7-এ 8-এ তোমরা 9-এ সমাধান করেছো। সেই সমাধানে তোমরা বের করেছো এক্স এর মান বের করেছো আর ওয়াই এর মান বের করেছো। কিন্তু এখানে শুধুমাত্র সমীকরণটায় হয় এক্স থাকবে নতুবা ওয়াই থাকবে, এটাকেই বলছে একচল। আর দ্বিচল মানে এক্সও থাকবে ওয়াইও থাকবে, এটাই হলো দ্বিচল। তাহলে এক চল থাকবে, হয় এক্স থাকবে না হয় ওয়াই থাকবে সমীকরণটায়। তাহলে আমরা বুঝতে পেরেছি যে এক চলটা কি। এক চল বিশিষ্ট দ্বিঘাত, ঘাত মানে কি পাওয়ার, মানে পাওয়ারটা থাকবে কত 2, দুইয়ের বেশিও হবে না কমও হবে না, ঠিক আছে? তাহলে এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হবে। দেখো প্রথমে তোমরা বই বের করো, বইতে দেখো, বইতে লেখা রয়েছে কষে দেখি 1.1, নিচের বহুপদী সংখ্যামালার মধ্যে কোনটি বা কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বুঝে লিখি। তাহলে দেখো এক নম্বরের অঙ্কটা করলেই তোমরা বুঝতে পারবে। এক নম্বরে কি রয়েছে, x square minus 7x plus 2। তাহলে এটি কি দেখো এক্স এর সর্বোচ্চ ঘাত কত রয়েছে, 2 রয়েছে, তাহলে এটি হবে দ্বিঘাত সমীকরণ। তাহলে এখানে এক্স এর সর্বোচ্চ ঘাত 2, তাহলে লেখো এখানে এক্স এর সর্বোচ্চ ঘাত 2, অতএব এটি দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে? অতএব এটি দ্বিঘাত সমীকরণ হয়ে গেল এক নম্বর। এবার দু নম্বর দেখো, দু নম্বরে রয়েছে x to the power 5 7 7 x to the power 5 minus X into x plus 2। তাহলে এখানে দেখো এক্সের সর্বোচ্চ ঘাত কত রয়েছে? 5 রয়েছে, এই তো 7x to the power কত? 5। আর এটা করলে কি হবে? মাইনাস এক্স স্কোয়ার পাচ্ছি, কিন্তু এক্সের সর্বোচ্চ ঘাত তো বলেছে 2-এর বেশি হওয়া যাবে না এবং কমও হওয়া যাবে না, তবে সেটি আর দ্বিঘাত সমীকরণ থাকবে না। তাহলে এখানে এক্সের মানটা, এক্সের সর্বোচ্চ ঘাত মানে পাওয়ারটা দেখো এখানে 5 রয়েছে, তাহলে এটি দ্বিঘাত সমীকরণ নয়। এখানে এক্সের সর্বোচ্চ ঘাত, এক্সের সর্বোচ্চ ঘাত 5, অতএব এটি দ্বিঘাত সমীকরণ নয়, দ্বিঘাত সমীকরণ নয়, ঠিক আছে। এবার 3 নম্বর দেখো, 3 নম্বর আছে 2x into x plus 5 plus 1। তাহলে এটা করলে আমরা কি পাই? 2x দিয়ে যদি এক্সকে গুণ করি তাহলে কি পাই? 2x square পাচ্ছি, প্লাস 5 দুগুণ কত? 10x plus 1। তাহলে দেখো এটি কিন্তু দ্বিঘাত সমীকরণ, কারণ এক্সের সর্বোচ্চ ঘাত এখানে কত রয়েছে? 2 রয়েছে, তাহলে এটি দ্বিঘাত সমীকরণ, এটি দ্বিঘাত সমীকরণ। এবার 4 নম্বর দেখো, 4 নম্বরে রয়েছে 2x minus 1। তাহলে এখানে এক্সের সর্বোচ্চ ঘাত কত রয়েছে? 2 নেই, তাই তো? এক্সের সর্বোচ্চ ঘাত 2 নেই, এখানে এক্সের সর্বোচ্চ ঘাত 2 নেই, তাহলে এটা দ্বিঘাত সমীকরণ নয়। তাহলে এটি কি হবে? এটি দ্বিঘাত সমীকরণ নয়, এটি দ্বিঘাত সমীকরণ নয়, কারণ এক্সের সর্বোচ্চ ঘাত এখানে 2 নেই, সমীকরণ নয়, ঠিক আছে। তাই এবার আমরা 2 নম্বর করব। দেখো 2 নম্বর দাও, 2-এর 1 দাও। 2-তে কি বলেছে? নিচের সমীকরণগুলির কোনটি a x square plus b x plus c সমান সমান 0, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং এ নট সমান 0 আকারে লেখা যায় তা লিখি। তাহলে দেখো x minus 1 plus one by x সমান সমান সিক্স, বলছে যে এক্স not সমান জিরো। তাহলে দেখো এখানে একটা করো অঙ্কটা বা দিয়ে দেখো এখানে কি হয়, x plus one by x সমান সমান সিক্স প্লাস ওয়ান, বুঝতে পেরেছো? এই এক্সটা এখানে লিখেছি আর প্লাস ওয়ান বাই এক্স লিখেছি, আর এই যে মাইনাস ওয়ানটা ওই সাইডে নিয়ে গেছি, প্লাস ওয়ান হয়ে গিয়েছে। তাহলে দেখো লসাগু কত হয়? এক্স হয়। এক্সের নিচে কিছু নেই মানে তো ওয়ান রয়েছে, এক্সের নিচে কিছু নেই মানে কি আছে? ওয়ান রয়েছে। এই এক্সের নিচে কিছু নেই মানে ওয়ান রয়েছে। এক আর এক্সের লসাগু কত হবে? এক্স হবে। তাহলে ওয়ান দিয়ে যদি এক্সকে ভাগ করি তাহলে কত হবে? এক্স হবে। তাহলে এক্স আর এক্স গুণ করলে কি হবে? এক্স স্কোয়ার প্লাস এক্স দিয়ে এক্সকে ভাগ করলে কত হবে? ওয়ান হবে। তাহলে ওয়ান ওকে ওয়ান সমান সমান ছয় আর এক কত? সাত। বা এই সেভেনের নিচে কিছু নেই মানে কি আছে বলো তো? ওয়ান রয়েছে। তাহলে ওয়ান দিয়ে যদি আমি এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে গুণ করি তাহলে কি দাঁড়াচ্ছে? এক্স স্কোয়ার প্লাস ওয়ানই হবে, সমান সমান এই সেভেন গুণ এক্স, সেভেন গুণ এক্স কত হবে? সেভেন এক্স হচ্ছে, ঠিক আছে? বজ্রগুণ করেছি মানে এই সেভেনের নিচে কিছু নেই মানে কি আছে? ওয়ান রয়েছে। ওয়ান দিয়ে এইটাকে এই দুটোকে গুণ করেছি, এটাই হবে। আর সেভেন দিয়ে যদি এক্সকে গুণ করি তাহলে সেভেন এক্স হচ্ছে। তাহলে বা দাও, বা দিয়ে লেখো x square minus seven x plus one সমান সমান জিরো। দেখো প্লাস সেভেন এক্সকে আমি এই সাইডে নিয়ে আসছি, কি হয়ে গেল? মাইনাস সেভেন এক্স হলো। তাহলে এখানে কিছু নেই মানে কি রইলো? জিরো রইলো। তাহলে এটা কি হলো? এটা হচ্ছে আমরা এটি হচ্ছে a x square plus b x plus c সমান সমান জিরো এর আকারে প্রকাশ করতে পেরেছি। বলছে নিচের সমীকরণগুলির কোনটি a x square plus b x plus c সমান সমান জিরো আকারে প্রকাশ করা যায় লিখি। তাহলে এটিকে a x square plus b x সমান সমান জিরো আকারে লেখা যাবে, ঠিক আছে? এটি এই যে সমীকরণটা পেলাম x square minus seven x plus one, তাহলে এটিকে আমরা a x square plus b x plus c, হ্যাঁ, a x square plus b x plus c সমান সমান জিরো আকারে লিখতে পারবো, বুঝতে পেরেছো? তাহলে পরেরটা দেখো দু নম্বরে কি রয়েছে? X plus three by x সমান সমান এক্স স্কোয়ার, বা দাও। এবার এটা লসাগু করছি, লসাগু করছি, দেখো এই লসাগু কত হবে? এক্স হবে, কারণ এক্সের নিচে এই যে এক্সটা, এই এক্সটার নিচে কিছু নেই মানে কি রয়েছে? ওয়ান রয়েছে। তাহলে ওয়ান আর এক্স এর লসাগু কি হবে? এক্স হবে। তাহলে দেখো এই ওয়ানটাই মনে মনে তো এই এক্সের নিচে কিছু নেই মানে তো ওয়ান রয়েছে, এই ওয়ান দিয়ে যদি এক্সকে আমি ভাগ করি তাহলে এক্স পাবো তো। তাহলে এক্স আর এই এক্স গুণ করলে কি হবে? এক্স স্কোয়ার, এই প্লাসটা এই যে দিয়েছি। এবার এক্স দিয়ে এক্সকে ভাগ করলে কত পাবো? ওয়ান পাবো। তাহলে তিন ওকে কত? তিন। বা এবার বজ্র গুণ করো, এই এক্স স্কোয়ারের নিচে কিছু নেই মানে কি রয়েছে? ওয়ান রয়েছে। ওয়ান দিয়ে যদি এই দুটোকে গুণ করা হয় তাহলে এইটাই হবে, এক্স স্কোয়ার প্লাস থ্রি হবে। আর যদি এক্স স্কোয়ার আর এক্স যদি আমি গুণ করি তাহলে কি হবে? X to the power three হবে। এক্স টু the পাওয়ার কি হলো? থ্রি হলো। কারণ কি বলতো, এই যে গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়, এক্সের এই এক্সটার কোনো পাওয়ার আছে? নেই, নেই মানে কি আছে? ওয়ান রয়েছে। আর এর কত পাওয়ার রয়েছে? দুই রয়েছে। তাহলে দুই আর এক কত? তিন। মানে গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়, বুঝতে পেরেছো? তাহলে দেখো বা x square minus x cube, এই প্লাস এক্স কিউবকে এই সাইডে নিয়ে আসছি, কি হলো? Minus x cube plus three সমান সমান কি? জিরো। তাহলে এটি দ্বিঘাত সমীকরণ কি হলো? হয়নি। মানে a x square plus b এটি দ্বিঘাত নয়। এক্সের সর্বোচ্চ ঘাত কি রয়েছে? থ্রি রয়েছে। এক্সের সর্বোচ্চ ঘাত কি রয়েছে? থ্রি রয়েছে। তাহলে এটা ওই a x square plus b x plus c সমান সমান জিরো আকারে প্রকাশ করতে পারবো না। তাহলে এটি দ্বিঘাত সমীকরণ নয়, এটিকে হ্যাঁ এটি দ্বিঘাত সমীকরণ নয়, সমীকরণ নয়। সুতরাং a x square plus b x plus c সমান সমান জিরো আকারে প্রকাশ করা যাবে না, যাবে না। বুঝতে পেরেছো? এই দ্বিঘাত সমীকরণের নিয়মটা হলো যে এরকম হতে হবে। সমীকরণটা কেমন হতে হবে বলো তো? এরকম হতে হবে, a x square plus b x plus c সমান সমান জিরো। এই আকারে যদি আমরা কোনো সমাধানকে লিখতে পারি তাহলে সেটিই হবে দ্বিঘাত সমীকরণ একমাত্র, এছাড়া দ্বিঘাত সমীকরণ হবে না। এই যে এ বি সি এগুলো কি বলতো? এগুলো দেখো বলে দেওয়া আছে বাস্তব সংখ্যা।
বুঝতে পেরেছো? এই এ হতে পারে 1 হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে, 5 হতে পারে। হ্যাঁ, এ হলো কি সংখ্যা, বি সংখ্যা, সি সংখ্যা। তাই এই আকারে প্রকাশ করতে যদি আমরা পারি a x square plus b x plus c সমান সমান 0, তাহলে দেখো তো এইটা আছে কি না? A x square, x square রয়েছে, কিন্তু এখানে দেখো বি এক্স, তো এক্সের কোনো পাওয়ার রয়েছে? এই বি তো সংখ্যা, কিন্তু এক্সের কোনো পাওয়ার আছে? কোনো পাওয়ার নেই। কিন্তু এখানে দেখো এক্সের পাওয়ার 3 রয়েছে। তাহলে এটা কি এটার সঙ্গে মিলল? এটার সঙ্গে এটা মেলে, সি একটা সংখ্যা বলেছি, তাহলে সি 3 রয়েছে, ঠিক আছে, 0 0 রয়েছে, কিন্তু এইটার সঙ্গে দেখো এটা মেলেনি। তাহলে এটা a x square plus b x plus c সমান সমান 0 আকারে আমরা লিখতে পারবো না, কারণ এটা দ্বিঘাত সমীকরণ নয়। একমাত্র দ্বিঘাত সমীকরণ যদি হয় কোনো সমাধান, তাহলে সেটাকেই আমরা এই আকারে লিখতে পারবো, a x square plus b x plus c সমান সমান 0 এই আকারে আমরা লিখতে পারবো, নতুবা আমরা লিখতে পারবো না। এবার দেখো কত দুই করেছি, এবার 3 নম্বর দেখো, 3 নম্বর দেখো, 3 নম্বরের অঙ্কটা দেখো। 3 নম্বরে রয়েছে x square minus 6 root x plus 2 সমান সমান 0, এই রয়েছে অঙ্কটা। এবার আমরা করব বা দাও, বা দিয়ে লেখো এক্স স্কোয়ার প্লাস 2 সমান সমান 6, এই মাইনাস 6 রুট এক্সকে আমরা ওই সাইডে নিলে কি হবে? প্লাস 6 রুট এক্স, এই যে হলো, বা দাও। এবার কি করব জানো, উভয় দিকে বর্গ করে দেব উভয় পাশে। তাহলে লেখো এক্স স্কোয়ার প্লাস 2 এর স্কোয়ার সমান সমান 6 রুট এক্স এর স্কোয়ার, উভয় পাশে বর্গ করে দিয়েছি, উভয় পাশে বর্গ করে, উভয় পাশে আমরা বর্গ করেছি। তাহলে দেখো এখানে কি হয়, এই এক্স স্কোয়ারকে যদি আমি এ ধরি আর প্লাস এই 2টাকে যদি আমি বি ধরি, তাহলে কি দাঁড়াচ্ছে দেখো তো তোমরা, এ প্লাস বি এর হোল স্কোয়ার। তাহলে এ তোমরা তো জানো এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান সমান কি এ স্কোয়ার, লেখো এই যে a square plus 2 a b plus b square সমান সমান, দেখো এইটাকে করলে কেমন হয়, 6 আর 6 কত, মানে 6-এর স্কোয়ার যদি করি, এই দেখো এই যে 6, এই 6-এর স্কোয়ার রয়েছে, এ স্কোয়ার করলে কি হয় 6 6 36। আর এই যে রুটটা দেখছো, রুট এক্স তো দেখছো তো, এই রুট আর এই স্কোয়ারটা, এই রুট আর এই স্কোয়ারটাকে কেটে যায়, এই স্কোয়ার আর এই রুট কেটে গিয়ে কি হয়, ওই এক্স বেরিয়ে আসে। তাহলে কি দাঁড়াচ্ছে, এক্স হচ্ছে শুধু। তাহলে আমরা পেলাম কি 36 এক্স পেলাম, বুঝতে পেরেছো? এবার আমরা দেখো করি, বা দাও, 2 আর 2 কত 4, এক্স টু the পাওয়ার কত পেলাম 4, প্লাস এটা 2 দুগুণ কত 4, এক্স স্কোয়ার প্লাস 2 দুগুণ কত 4, 4 সমান সমান 36 এক্স, এটা পেয়েছি। এবার আমরা করছি, দেখো পরে একটা লাইন করতে হবে। পরের লাইনটা কি হবে? পরের লাইনটা দেখো বা দাও, পরের লাইনটা বা দাও, বা দিয়ে লেখো x to the power 4 plus 4 x square minus 36 x. ওই সাইডে যে প্লাস 36 এক্স এই সাইডে বা সাইডে নিয়ে এসেছি, নিয়ে আসলে কি হবে দেখো তো মাইনাস 36 এক্স হবে, প্লাস 4 সমান সমান 0। মানে এই যে ডান সাইডে কিছুই থাকলো না, ডান সাইডে তো আমাদের ছিল প্লাস 36 এক্স, তাহলে আমি ওইটাকে বাম সাইডে নিয়ে গিয়েছি, এর জন্য মাইনাস 36 এক্স হয়েছে, আর ওইখানে মানে ডান সাইডে আর কিছু থাকলো না, মানে 0 থাকলো। বোঝা গেছে? তাহলে এটি কি দ্বিঘাত সমীকরণ? দেখো তো এক্স টু the পাওয়ার 4 বোঝাই যাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে এটি a x square plus b x plus c সমান সমান 0 আকারে লিখতে আমরা পারবো না, কারণ এটি দ্বিঘাত সমীকরণ নয়। এটি দ্বিঘাত সমীকরণ নয়। আমরা জানি দ্বিঘাত সমীকরণ হতে হলে এক্সের সর্বোচ্চ ঘাত মানে পাওয়ারটা হতে হবে 2, দুইয়ের বেশিও হওয়া যাবে না, কমও হওয়া যাবে না। বুঝতে পেরেছো? তাহলে এটি দ্বিঘাত সমীকরণ নয়, বুঝতে পারছো? এটি দ্বিঘাত সমীকরণ নয়, এর জন্য আমরা ওই আকারে লিখতে আমরা পারবো না। A x square plus b x plus c সমান সমান 0 আকারে আমরা লিখতে পারবো না, তাহলে এটি দ্বিঘাত সমীকরণ নয়, ঠিক আছে। এবার 4 নম্বর দেখো, 4 নম্বরে রয়েছে এক্স মাইনাস 2 এর স্কোয়ার সমান সমান কি রয়েছে x square minus 4 x plus 4। তাহলে বা লেখো বা দিয়ে এটাকে, এটা যদি আমি এ ধরি আর এটা যদি বি ধরি, তাহলে a square minus 2 a b plus b square সমান সমান x square minus 4 x plus 4, বা তাহলে কি দাঁড়াচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 2 দুগুণ কত 4 এক্স প্লাস 2 দুগুণ 4 সমান সমান x square minus 4 x plus 4। তাহলে দেখো তো, দেখো সব কেটে যাচ্ছে তো, x square x square minus 4 x minus 4 x plus 4 plus 4, তাহলে উভয় দিকে একই সংখ্যা থাকলে কি হয় কেটে যায়, তাহলে 0 সমান সমান 0 হয়ে গেল। তাহলে এটি কি দ্বিঘাত সমীকরণ থাকলো বলো?
এই যে এক্স, এই এক্স একই জিনিস কেটে যাচ্ছে, উভয় দিকে কেটে যাচ্ছে, কেটে গেলে এই সাইডে 0 সমান সমান 0 হয়ে গেল, তাই না? 0 সমান সমান 0 হয়ে গেল। তাহলে বুঝতে পারছো তো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যায়, -4x -4x কেটে যায়, +4 +4 কেটে 0 সমান সমান 0 হয়ে যায়। তাহলে কি করে দ্বিঘাত সমীকরণটা থাকলো বলো? তাহলে এটি দ্বিঘাত সমীকরণ নয়, এর জন্য আমরা ওই আকারে লিখতে পারবো না, দ্বিঘাত সমীকরণ নয়। এবার লিখতে হবে সুতরাং হ্যাঁ এই এটিকে a x square plus b x plus c সমান সমান 0 আকারে আমরা লিখতে পারবো না, বুঝতে পারছো? এবার 3 নম্বরের অঙ্কটা দেখো। 3 নম্বরে কি বলেছে যে এক্স টু the পাওয়ার, লেখো 3 নম্বরের অঙ্কটি দাও, 3 নম্বর দাও, যে x to the power 4 লেখো, x to the x to 4 না, x to the power 6 minus x to the power 3 minus 2 সমান সমান 0। সমীকরণটি চলের কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ তা নির্ণয় করি। এটা আমাদেরকে প্রশ্ন করেছে, চলের কোন ঘাতের সাপেক্ষে। দেখো বা দাও, বা দিয়ে লেখো, এটাকে আমরা কেমন করে লিখতে পারি? এক্স টু the পাওয়ার 3 এর স্কোয়ার লিখতে পারি। এই যে যে x to the power 6 রয়েছে এটাকে আমরা লিখতে পারি x to the power 3 এর স্কোয়ার, মানে দেখো 3 দুগুণ কত, 3 দুগুণ কত 6, মানে এটা করলে আমরা x to the power 6 পাচ্ছি, minus x cube minus 2 সমান সমান 0। তাহলে দেখো এখানে আমরা যদি y x to the power 3 সমান সমান ওয়াই ধরে যদি আমরা x to the power 3 সমান সমান ওয়াই ধরি, এই এক্স টু the পাওয়ার 3কে যদি ওয়াই ধরি তাহলে আমরা কেমন এই সমীকরণটাকে কেমন করে লিখতে পারি? এই x to the power 3 সমান সমান তো ওয়াই, তাহলে ওয়াই লিখেছি, এর কি রয়েছে? স্কোয়ার রয়েছে, এর স্কোয়ার রয়েছে, এই সেই স্কোয়ার দিয়েছি, মাইনাস এই x to the power 3 এটা সমান সমান কি বলেছি ওয়াই ধরি, তাহলে ওয়াই মাইনাস কি 2 সমান সমান 0। তাহলে দেখো বা এটা কি কি দাঁড়াচ্ছে, y square minus y minus 2 সমান সমান 0। এটি একটি দ্বিঘাত সমীকরণ, কারণ দেখো এক্স ওয়াই এর সর্বোচ্চ ঘাত কত রয়েছে? 2 রয়েছে। ওয়াই এর সর্বোচ্চ ঘাত কত রয়েছে? 2 রয়েছে। তাই এক চল বিশিষ্ট এই এর মধ্যে দেখো এই যে সমীকরণটা, এই যে y square minus y minus 2 সমান সমান 0, এই সমীকরণটার মধ্যে কি আরও কি এক্স রয়েছে? নেই, শুধু ওয়াই রয়েছে। দেখো শুধু ওয়াই রয়েছে, বলেছি না যে হয় এক্স শুধু এক্স থাকবে, না হয় শুধু ওয়াই থাকবে, তবেই এক চল হয়। কিন্তু এক্সও থাকবে ওয়াইও থাকবে। আমরা 7, 8, 9-এ আমরা সমাধান করেছি, এক্সের মান বের করেছি, অনেক সময় ওয়াইয়ের মানটাও বের করেছি, ওটা দ্বিচল বিশিষ্ট সমীকরণ, বুঝেছো তো?
কিন্তু এইখানে হয় সমীকরণটার মধ্যে এক্স থাকবে নতুবা ওয়াই থাকবে। তাহলে এই সমীকরণটার মধ্যে দেখো শুধু ওয়াই রয়েছে, তাহলে y square minus y minus 2 সমান সমান 0, এটা একটা দ্বিঘাত সমীকরণ। মানে ওয়াইয়ের সর্বোচ্চ ঘাত কত রয়েছে? 2 রয়েছে। যদি 3 থাকতো 5 থাকতো তাহলে তো হতো না, বা যদি স্কোয়ারটা না থাকতো হতো না, কিন্তু বলা হয়েছে যে 2 হতে হবে। এক্স কিংবা ওয়াই, মানে একটা সমীকরণ এর মধ্যে এক্স থাকবে নতুবা ওয়াই থাকবে, সেটাই হবে এক চল, আর সের পাওয়ারটা, সর্বোচ্চ পাওয়ারটা হবে 2, এর বেশি হবে না কমও হবে না। তাহলে এটি দ্বিঘাত সমীকরণ, হ্যাঁ এটি দ্বিঘাত সমীকরণ, এটি দ্বিঘাত সমীকরণ। আর বলছে যে চলের কোন চলের সাপেক্ষে, তাহলে x to the power 3 এর সাপেক্ষে সমীকরণটি দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ। তাহলে চলের কোন ঘাতের সাপেক্ষে, x to the power 3 এর সাপেক্ষে সমীকরণটি দ্বিঘাত সমীকরণ। আমাদেরকে প্রশ্ন করেছিল যে এই সমীকরণটি চলের কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ, তাহলে উত্তরটা হবে x to the power 3 এই চলের সাপেক্ষে সমীকরণটি একটি দ্বিঘাত সমীকরণ। বুঝতে পেরেছো? তাহলে আমরা পার্ট 1 এই পর্যন্ত আজকে করেছি। তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, এর পরবর্তী ভিডিও অবশ্যই তাহলে তোমরা পেয়ে যাবে তাড়াতাড়ি। তাহলে এর পরবর্তী ভিডিওতে আমরা 4 দাগ থেকে করব, মানে পার্ট 2-তে আমরা 4 দাগ থেকে করব, কেমন? তাহলে প্রত্যেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, পরবর্তী ভিডিও অবশ্যই তাহলে তোমরা তাড়াতাড়ি পেয়ে যাবে।